وعلى آله ولا <applause> الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم উদ্যোগে আজকের এই মহাসম্মেল সভাপতি মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ সাংালিক

ভাই বন্ধন আদে ই পাসনের ব্যাপারে কাজে আদেতে ওয়াসতেন ভাসার ব্যাপারে কারল উন্নতি মতলে আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি সেই হাওয়া জানি আমরা রক্তে শেষ করছি আল্লাহ হাফেজ আলহামদুলিল্লাহ কত নবদের আন্দোলন পিছলে হোক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুবহানাল্লাহ মাস্তবে দাদাটা করেছে